সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা অলরেডি যারা সৌদি আরবে গিয়েছেন, সৌদি আরবে যাবার পরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তার মধ্যে একটি জটিল সমস্যা হচ্ছে আমাদের বর্তমানে যে এজেন্সি ভাইয়েরা প্রবাসে লোক নিচ্ছেন তাদের মধ্যে এবং যারা রুট লেভেলে মিডিয়া হিসাবে কাজ করে, অর্থাৎ আমরা খাস বাংলা যাদেরকে বলি দালাল, তাদের মধ্যে একটা ইনফরমেশনের গ্যাপ থাকে। যে ইনফরমেশন গ্যাপের ভুক্তভোগী হয়ে থাকেন সহজ সরল সাধারণ যাত্রী ভাইয়েরা, অর্থাৎ যারা প্রবাসে যেতে ইচ্ছুক এবং যারা প্রবাসে যেতে চান তারাই কিন্তু এই যে ইনফরমেশনের যে গ্যাপটা থাকে, অর্থাৎ তথ্যের গ্যাপ থাকে, এই গ্যাপের যে মাসুল, এই মাসুল গুনতে হয় শুধুমাত্র সাধারণ জনগণকে এবং সাধারণ প্রবাসযাত্রী ভাইদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সঙ্গে সৌদি আরবের যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে যে একদম রিয়েল একটি বিষয় আমার সাথে ঘটেছে, অর্থাৎ আমার খুবই কাছের একজন মানুষের সাথে এই ঘটনাটি ঘটেছে। আমি ডিটেলসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে এই ঘটনাটি ঘটেছে এবং কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। প্রথম থেকে শুরু করি। আমার এই পরিচিত ভাই যেতে চায় সৌদি আরব। আমি আপনাদেরকে স্ক্রিনে তার ছবি, তার পাসপোর্ট, তার ভিসা কপি এবং তার বিএমইটি সমস্ত কিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই ভাইটি যখন সর্বপ্রথম সৌদি আরবে যাবার জন্য মনস্থির করে তখন এজেন্সি তাকে একটি সার্কুলার দেয় এবং সার্কুলার দেখানো হয় যে সেই সার্কুলারে তারা লোক নিচ্ছে আপনার ফুড ডেলিভারি ম্যানে এবং এই ডেলিভারি ম্যানের যে স্যালারি সেটি হবে পঁচিশশো রিয়াল। তো পঁচিশশো রিয়ালে সেই ভাই যেতে ইচ্ছা পোষণ করে, তখন ওনার বিএমইটি রেজিস্ট্রেশন করা হয়। বিএমইটি রেজিস্ট্রেশন করার পরে ওনাকে মেডিকেল করানো হয়। মেডিকেল করানোর পরে উনি যখন ফিট আসে তখন ওনার একটি ইন্টারভিউয়ের জন্য এজেন্সি ডাকে। ইন্টারভিউয়ে যাওয়ার পরে প্রথম দিন ওনাকে ফিরিয়ে দেয়, দ্বিতীয় দিন আবারও ইন্টারভিউয়ের জন্য ডাকে, তখন আবারও ফিরিয়ে দেয়। তৃতীয় দিন একটি ইন্টারভিউ হয় এবং সেই ইন্টারভিউতে তাকে বলা হয় যে আপনি ইন্টারভিউতে সিলেক্ট হয়েছেন এবং আপনার বেতন হবে ছত্রিশশো রিয়াল। প্রথমে যখন এই ভাইটি সৌদি আরবে যাওয়ার জন্য মনস্থির করে তখন এই এজেন্সি তাকে বলেছিল যে তার বেতন হবে পঁচিশশো রিয়াল, কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউ যখন তাকে সিলেক্ট করা হয় তখন তাকে বলা হয় যে আপনার বেতন হবে ছত্রিশশো রিয়াল এবং আপনার জন্যে যে টাকা বরাদ্দ ছিল, অর্থাৎ আপনাকে যে টাকার কথা বলা হয়েছিল সেই টাকা এখন হবে না, আপনাকে বেশি টাকা দিতে হবে। সেটি কত? তার সাথে যে কন্ট্রাক্ট হয়েছিল তার চেয়ে চল্লিশ হাজার টাকা বেশি কন্ট্রাক্ট করা হয় এবং নতুন করে চাওয়া হয় যে আপনাকে আরও চল্লিশ হাজার টাকা বেশি দিতে হবে। তো আমার এই পরিচিত ভাই দেখে যে যেহেতু আমি পঁচিশশো রিয়ালের জায়গায় ছত্রিশশো রিয়াল পাচ্ছি প্রত্যেক মাসে, অর্থাৎ এগারোশো রিয়াল বেশি, সেক্ষেত্রে আমার চল্লিশ হাজার টাকা বেশি দিলে তো খুব একটা গায়ে লাগবে না। তো উনি চল্লিশ হাজার টাকা বেশিতে রাজি হয়ে যায়। অলরেডি ওনার অনলাইন হয় ভিসা, তারপরে ভিসা কমপ্লিট হয়, স্পন্সর নাম আসে। স্পন্সর নেম আসার পরে সব কিছু যখন ঠিকঠাক তখন তার ম্যান পাওয়ার করে তাকে ফ্লাইট দেওয়া হয়। ফ্লাইটে যখন যায়, ফ্লাইটে গিয়ে ওইখানে পৌঁছায়, পৌঁছানোর পরে প্রথমে একটি ক্যাম্পে রাখা হয়, সেই ক্যাম্প থেকে তাকে পরবর্তীতে অন্য একটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেই ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে তাকে দেখা যায় যে পানি কিনে খেতে হয়, অনেক কিছুই, সিম কার্ড কিনতে হয়, অনেক কিছু কিনতে হয়। এরপরে ওখান থেকে অন্য একটি ক্যাম্পে নিয়ে যায়, তখন ওনাকে থাকার জায়গা এবং খাওয়া, তারপরে হচ্ছে আপনার পানি, বিদ্যুৎ, ওয়াইফাই সব কিছুরই ব্যবস্থা থাকে ওখানে। ওনার যে পাসপোর্ট, সেই পাসপোর্টটি নিয়ে নেওয়া হয় এবং ওনার পাসপোর্ট দিয়ে তার জন্য লাইসেন্সের আবেদন করা হয়। তার আকামা বের হয়ে যায় দশ থেকে পনেরো দিনের মধ্যে এবং তার লাইসেন্স বের হতে দেড় দুই মাস সময় লাগে। দেড় দুই মাস পরে যখন এই যে দেড় দুই মাস যে গেল, এর মধ্যে কিন্তু তার কোনো অসুবিধা হয় নাই। ওইখানে যাওয়ার পর তার নতুন করে একটি এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টে লেখা থাকে যে তার বেতন হচ্ছে বারোশো রিয়াল আর তার খাবার জন্যে দিবে, অর্থাৎ অ্যালাউন্স দিবে চারশো রিয়াল, এই হচ্ছে ষোলোশো রিয়াল। এই নতুন যে এগ্রিমেন্টটি হয় এটি হচ্ছে সৌদি আরব যাওয়ার পরে সৌদি আরবের কোম্পানির সাথে চুক্তি হয়। বাংলাদেশ থেকে এজেন্সি যখন তাকে পাঠায়, তাকে তিনশো টাকার একটি স্ট্যাম্পে তাকে লিখিত দেওয়া হয় যে তার বেতন হবে ছত্রিশশো রিয়াল। এইখান থেকে একটি চুক্তি হয় এবং ওইখানে যাওয়ার পরে তার যে কোম্পানির সাথে চুক্তি হয় সেটি হয় ষোলোশো রিয়ালের, টোটাল বারোশো এবং চারশো, ষোলোশো রিয়াল। তখন সে এজেন্সির সাথে, বাংলাদেশের এজেন্সির সাথে যোগাযোগ করে। তখন এজেন্সি বলে যে এই ষোলোশো রিয়াল হচ্ছে তার ফিক্সড স্যালারি এবং সে যদি এ ডেলিভারি যে টার্গেট আছে সেটি কমপ্লিট করতে পারলে তার স্যালারি ছত্রিশশো রিয়ালের উপরে চলে যাবে। তো সে নতুন গিয়েছে, তখন সে সরাসরি ওইটাকে আর কোনো কিছু না বলে ওইটাতে সে অপেক্ষা করতে থাকে যে তার লাইসেন্স আসলেই তো সে কাজে জয়েন করতে পারবে। ইতিমধ্যে বেশ কিছুদিন চলে যায়। বেশ কিছুদিন যাবার পরে সে যখন কাজে জয়েন করতে যাবে, ওই ক্যাম্প থেকে তাকে আবার অন্য ক্যাম্পে নিয়ে যাওয়া হয় কাজে জয়েন করানোর জন্য। ইতিমধ্যে ওনার আকামা দিয়ে দিয়েছে, ওনার যে licence, driving licence, bike driving licence সেটা দিয়ে দিয়েছে। নতুন ক্যাম্পে যাওয়ার পরে উনি দেখে যে ওইখানে যারা প্রকৃত রাইডার আছে, যারা রাইডার হিসাবে কাজ করছে, ডেলিভারি ম্যান হিসেবে, ওইখানে যাওয়ার পর দেখে যে তাদের যারা দুই বছর তিন বছর যাবৎ যারা কাজ করছে বা পাঁচ বছর যাবৎ কাজ করছে, তারা কেউই আঠারোশো রিয়ালের উপরে কখনোই বেতন তুলতে পারেনি। অর্থাৎ তাদের বেসিক হচ্ছে বারোশো এবং তারা ওভার টাইম করলে তাদের স্যালারি সর্বোচ্চ যে ডিউটি করে, অর্থাৎ চোদ্দো ঘন্টা বা পনেরো ঘন্টা যে ডিউটি করে তার হচ্ছে স্যালারি ওঠে আঠারোশো রিয়াল। এটি হচ্ছে ওই কোম্পানির ক্ষেত্রে। সৌদি আরবে আমি জানি অন্য অন্য কোম্পানিতেও কিন্তু দেখা যায় যে অনেকেই দুই হাজার বাইশশো পঁচিশশো রিয়াল পর্যন্ত ইনকাম করছে এই ডেলিভারি ম্যান হিসেবে। কিন্তু ওই কোম্পানির কিছু নিয়মকানুন আছে, যে নিয়মকানুনের কারণে মানুষ আঠারোশো রিয়ালের উপরে কেউই স্যালারি তুলতে পারে নাই। তখন আবারও আমার সেই পরিচিত ভাই বাংলাদেশ এজেন্সির সাথে যোগাযোগ করে, তখন এজেন্সি তার দায় দায়িত্ব ছেড়ে দেয়। এখন কথা হচ্ছে যে এই যে দায় দায়িত্ব যে আমরা কিছু জানি না, তখন বাংলাদেশ এজেন্সি বলে যে আমরা ভিসা দিয়েছি, টিকিট দিয়েছি, ম্যান পাওয়ার দিয়েছি, আপনাকে ওইখানে গিয়ে কাজ দিয়েছি, এখন কাজের বেতন কম হলে আমরা কি করব। এখন কথা হচ্ছে যে আপনারা যারা প্রবাসে যাবেন, সৌদি আরবে এ ধরনের ঘটনা অহরহ ঘটছে। এটি আমার পরিচিত যে ভাই তার সাথে ঘটেছে, এটি যেন আপনার সাথে না ঘটে এই জন্য আপনি খুবই সতর্কতার সাথে প্রবাসে যাবার জন্য যে প্রসেসগুলো সেগুলো সম্পন্ন করবেন এবং এজেন্সির সাথে যে কথা হবে সেই কথাগুলো কতটুক সত্য কতটুক কি এগুলো যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তবে যারা অতিরিক্ত বেতনের সার্কুলার দেয় সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে ম্যাক্সিমাম কাজই হচ্ছে আপনার এক হাজার বারোশো রিয়ালের মধ্যে, আর যেগুলো সরাসরি কোম্পানির কাজ সেগুলো আটশো সাড়ে আটশো রিয়াল, শুধু আটশো সাড়ে আটশো রিয়াল, ছয়শো রিয়াল এরকম স্যালারি হয়ে থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে সৌদি আরবের যে চাটুকারি সার্কুলার বা ফেসবুকে অনলাইনে যে চাটুকারি যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয় সেই বিজ্ঞাপনগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এবং বিশেষ করে মনে রাখবেন যে আমি আপনি সাধারণ মানুষ, আমাকে কেন বিদেশে যাবার পরে দেড় লক্ষ টাকা বা এক লক্ষ বিশ হাজার টাকা বেতন দিবে, আমি কতটুকু যোগ্য, এগুলো যদি আমরা বিচার বিশ্লেষণ করে প্রবাসে যাওয়ার মনস্থির করি এবং এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হই, তাহলে আমরা নিজেরাও বিপদ থেকে ফ্রি থাকতে পারব। এই ভিডিওটি যদি একটু উপকার তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই আমার আজকের এই গল্পটি অনেক ভাই জানতে পারবে এবং অনেক ভাই এই গল্প থেকে নিজেদেরকে সচেতন করতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।